আসসালামু আলাইকুম, আমি fertility specialist, laparoscopic and hysteroscopic surgeon doctor Dilruba. আজকে আমরা ডিম্বনালীর অন্যতম গুরুত্বপূর্ণ একটি টেস্ট স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি নিয়ে কথা বলবো। প্রথমে আমরা জেনে নিব ডিম্বনালী কি এবং এর কাজ কি। ডিম্বনালী হচ্ছে ডিম্বাণু পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এটি জরায়ুর দুপাশে দুইটি থাকে। ডিম্বনালীর কাজ হচ্ছে ডিম্বাশয় থেকে ডিম্বাণুটা পিক আপ করে নিয়ে আসা। অনেক সময় ডিম্বনালী ব্লক থাকলে বন্ধ্যাত্ব হতে পারে। স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি ডিম্বনালীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটির মাধ্যমে আমরা ডিম্বনালীটি খোলা আছে নাকি বন্ধ আছে সেটা নির্ণয় করতে পারি। এটি কিভাবে করা হয় তা আমি আমার একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন উনি আমার একজন পেশেন্ট, উনি সাফার্টিলিটিতে সাফার করছেন। প্রথমে আমরা যোনিপথের মাধ্যমে আল্ট্রাসাউন্ড করে যে একটি স্যালাইন যোনিপথে পুশ করে দিলাম। দেখা যাচ্ছে যে যোনিপথের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিটা কমপ্লিটলি ফিল আপ করেছে। এর মানে হচ্ছে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিটা কমপ্লিটলি ভালো আছে। এরপরে আমরা ডানে চলে গিয়েছি, ডানে দেখা যাচ্ছে যে ডিম্বাশয়টা দেখা যাচ্ছে। অতঃপর স্যালাইনটি পুশ করার পর স্যালাইনটি ড্রপ বাই ড্রপ ডিম্বাশয়ের ওপর ডিম্বনালী থেকে পড়ছে। এর মানে হচ্ছে ডিম্ব ডিম্বনালীটি সম্পূর্ণ প্যাটেন্ট আছে বা খোলা আছে। একইভাবে আমরা অপর পাশের ডিম্বনালীটি এভাবেই চেক করতে পারি। এটার মাধ্যমেও যদি স্যালাইনটা ড্রপ বাই ড্রপ পড়ে ডিম্বাশয়ের ওপর, তাহলে বুঝতে হবে ডিম্বনালীটি খোলা আছে এবং একে ওয়াটারফল সাইন বলা হয়। তো আমরা দেখলাম যে পেশেন্টের দুপাশের ডিম্বনালীটি খোলা আছে, কারণ স্যালাইনটি ডিম্বা নালী থেকে ডিম্বাশয়ের উপর ড্রপ বাই ড্রপ পড়েছে এবং আমরা খুব ইজিলি এটাকে দেখতে পেরেছি। তো স্যালাইন ইনফিউশন সনোগ্রাফি খুবই একটি ইম্পর্টেন্ট টেস্ট এবং এটা খুব সহজে করা যায়, পেশেন্ট ব্যথা পায় না এবং এটা আমরা ফার্টিলিটি স্পেশালিস্টরাই করে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি ইনশাল্লাহ অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।